বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। তো এখন আমি বাসা থেকে বের হয়ে রাস্তা দিয়ে হাঁটতেছি, আর দেখেন কতটা বড়, কিন্তু এটা কিন্তু মেন রাস্তা না। আর এখানে দেখেন এটা হচ্ছে একটি মসজিদ, আর এটা হচ্ছে মসজিদের যে মানুষজন নামাজ আদায় করতে আসবে তারা এখানে গাড়ি পার্কিং করে। দেখেন আমার কাছে এটা দেখে মনে হচ্ছে এখানে কয়েকটা হেলিকপ্টার একসাথে না ল্যান্ড করতে পারবে। কত বড় দেখেন মসজিদের সাথে পার্কিং এরিয়াটা। এই মসজিদে আমি তারাবির নামাজ আদায় করছি। এখানে তো আসলে আপনাদের আমি বলেছি এখানে অসংখ্য পরিমাণ মানে মসজিদ রয়েছে সৌদি আরবে। একটা জিনিস খুব ভালো লাগে, সেটা হচ্ছে এখানে আজান দিলে আর কি সৌদির যারা নাগরিক রয়েছে, তারপরে যেমন সুদানি, মাসরি, তাদের একটা জিনিস খুব ভালো লাগে, আজান দিলে তারা যে কোনো জায়গায় আছে নামাজে দাঁড়িয়ে যাবে। এই জিনিসটা খুব ভালো লাগে। কিন্তু বাংলাদেশে তো আর সেরকম কিছু নেই। তো ভিউয়ার্স, আমি আপনাদের দেখাচ্ছি কাছ থেকে। এটা হচ্ছে এই দেখেন ভিউয়ার্স, সুন্দর না মসজিদটা? মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে দেখেন মসজিদের এখানেও খেজুর গাছ রয়েছে। আর এখানে দেখেন উপরে ওই যে ঝুলতেছে, সেটা হচ্ছে টুনটুনি পাখির বাসা বা গুগুই পাখি, টুনটুনি। দেখেন ভিউয়ার্স কত সুন্দর, এই যে টুনটুনি পাখির বাসা অসংখ্য এখানে। এই দেশটাতে আসলে আমার কাছে মনে হচ্ছে যে আপনি যেখানেই যাবেন দুইটা সংখ্যা খুব বেশি, সেটা হচ্ছে আমার কাছে লাগে বিড়াল, অসংখ্য বিড়াল। আর আমি এখানে গুগুই পাখি আর টুনটুনি পাখি বেশি দেখেছি। তো ভিউয়ার্স এই যে দেখেন একটি গুগুই পাখি এই যে রাস্তা দিয়ে হাঁটতেছে, এটাই যে উড়াল দিল এই যে। তো বিকাল টাইমে আমি আর ঘরে বসে থেকে কি করব বলেন, এর জন্য আমি বের হই বাসা থেকে এখানের আশেপাশে পরিবেশ দেখার জন্য, যেটা খুব ভালো লাগে। তো এখানের মানুষগুলো খুব ভালো। বাসায় একা থাকতে থাকে বোরিং লাগে।
তো দেখছেন ভিউয়ার্স, এখন কিন্তু একদম রোদ নেই, ওয়েদারটা খুব সুন্দর, তাপমাত্রা একদম কমে গিয়েছে। আর এই সময়টা আমি ঘুরে ফেরা করি, যেটা আসলে আমার খুবই ভালো লাগে। তো ভিউয়ার্স, আমি আপনাদের একটি বাড়ি দেখাচ্ছি। দেখেন বাড়ির ডিজাইনটা কত, এই যে এখানের বাড়িগুলো আমার কাছে খুব ভালো লাগে, কীরকম যেন একটা অন্যরকম টাইপের। আর এখানে দেখেন ভিউয়ার্স, এই বাড়িটাও অনেক ভালো, মানে তিনতলা হবে বাট সুন্দর। আর এখানের বাড়ির ছাদগুলো কেমন যেন মানে বাংলাদেশি টাইপের না, ছাদে এখানে আসলে কেউ যায় না। আর দেখেন সাথে এই যে বললাম, আমি আপনাদের অনেক ভিডিওতেই বলেছি যে তারা খুব মনে হয় ফুল পছন্দ করে। এ দেখেন বাসার উপরে যে ফুল গাছের জন্য একটা ছাউনি করে দিয়েছে, যে দেখতে পাচ্ছেন, কারণ তারা আমার মনে হয় খুব ফুল পছন্দ করে। আর এখানে আসলে একটি অন্যরকম স্মেল, মানে ফুলের ঘ্রাণ বের হয়। আর এটা হচ্ছে আরেকটি বাসা, সাথে এই যে দেখেন বলতে না বলতেই ওই যে দুই বিড়াল চলে আসছে। তো আজকে আমি একটা সাথে করে একটা জিনিস নিয়ে আসছি ভিউয়ার্স। আজকে আমি চিপস নিয়ে আসছি আর বাসা থেকে একটু ফটো করে। আর দেখেন চিপস বের করার সাথে সাথে এই যে বিড়াল চলে আসছে। আর এখন এদেরকে আমি দিব এটি। তো ভিউয়ার্স দেখেন এগুলোকে আমি চিপস দিচ্ছি, আর এই যে বিড়াল দেখেন চিপস খাচ্ছে। এগুলো আসলে আলু আলু চিপস, এগুলো খেতে অনেক মজা। কেন আমার ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার দিয়ে যাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।